এটা হচ্ছে একটা পালসার মিটার, যেটা হচ্ছে ডিসপ্লেতে কোনো কিছু স্পষ্টভাবে আসতেছে না। তো এটা হচ্ছে আমরা কাজ করব। তো এটার একটা কাহিনী বলি আপনাকে। আমি যখন একটা কাজে পার্সের দোকানে গিয়েছিলাম, আমার দোকান থেকে বের হয়ে রাস্তার অপোজিটে ওই জায়গায় যে আমি একটা পার্স কিনতে আসছিলাম আমার বাইকের জন্য। ওই সময় ওই কাস্টমারটা এসে ওই পার্সের দোকানে জিগাইতেছে যেখানে আজিম বাইকে মিটারে কাজ করে, আমার সামনেই বলতেছে আর কি। তো ওই সময় আমি ফার্স্টে কোনো কিছু বলি নাই লোকটাকে। সেকেন্ড টাইমে দোকানের ওনার হচ্ছে দেখাই দিতে আসছে যে আমাকে, তো উনি তারপরে হচ্ছে আমাকে বলে, বলার পর ওনার সমস্যাটা বলে। তো বাইকটা হচ্ছে অনেক দাম দিয়ে কিনেছে, উনি হচ্ছে আটচল্লিশশো টাকাতে মিটার চেঞ্জ করবে না, এটাই ঠিক করাতে যাচ্ছিল। তো আমি বললাম হ্যাঁ ঠিক করতে পারবেন। পরে দামাদামি করি, করার পরে উনি বলে যে উনি নাকি আমাকে খুঁজতে খুঁজতে এই পর্যন্ত আসছে, আরও দু একজনকে দেখাইছে, বাট ওনাদের দিয়ে কাজ করাবে না। তো ওনার কাজটা করে দিলাম, দেখুন কেমন হয়েছে। আর উনি মুখ থেকে কি বলতেছে এটা শুনুন।
ধন্যবাদ। ও ও মনটা পুরো বইরে গেছে। সাইডে যা কালা কালা মারে,
কোনটা সাইডে তো ডিসপ্লে সাইড আছে, এগুলা কোনো কিছুই হবো না, ক্যাচিং লাগাইলে ওটা দরকার নাই কোনো।
মনটা ভরে গেছে ভাই, মনটা ভরে গেছে, মনটাই ভরে গেছে।